সম্মানিত ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীবাসীকে দুই ভাগে ভাগ করেছেন। এক ভাগ হচ্ছে জান্নাতি, আরেক ভাগ হচ্ছে জাহান্নামী, ঠিক কিনা বলেন? প্রকৃতপক্ষে দুই ভাগ, এক ভাগ জাহান্নামী, আরেক ভাগ জান্নাতি। যারা জান্নাতে যাবে আর যারা জাহান্নামে যাবে তাদের চরিত্র কখনো এক হবে না। আল্লাহ তাআলা স্পষ্ট ঘোষণা করেছেন, লা ইয়াস্তাউই আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। যারা জান্নাতে যাবে আর যারা জাহান্নামে যাবে তাদের চরিত্র কখনো এক হবে না, ঠিক কিনা বলেন? কিন্তু যারা জান্নাতে যাবে তারাই হচ্ছে ফাইজুন, তারাই হচ্ছে সফল, বলেন সুবহানাল্লাহ। আজকে আমরা এখানে কোরআন শুনতে এসেছি। আমরা এখান থেকে আমাদের আলোচকবৃন্দ যে মহামূল্যবান আলোচনাগুলো করবেন সেগুলো আমরা সুন্দরভাবে শ্রবণ করে সেই কথাগুলোর উপর আমরা আমল করে আমরা সবাই জান্নাতে যাওয়ার উপযুক্ত চরিত্র এই পৃথিবীতে গঠন করব। আর একটা জায়গায় আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। অন্যায়ের বিরুদ্ধে দলমত, ধর্ম, বর্ণ, নারী, পুরুষ সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। সমাজের কোন স্তরে কোনো ধরনের অন্যায়কে আশ্রয় প্রশ্রয় দেওয়া যাবে না, ঠিক কিনা বলেন? বিশেষ করে আমি পৌরসভার কথা বলবো। আমাদের এই পৌরসভায় যুবক ভাইদের ভিতরে মাদক মাদকের বিশাল একটা প্রভাব পড়ে গিয়েছে। ভালো ভালো ফ্যামিলির যুবকেরা নষ্ট হয়ে গিয়েছে শুধু মাদকের জন্য, ঠিক কিনা বলেন? এরপরে এই ছোট্ট শহরে অনেকগুলো দুর্ঘটনা ঘটে যাচ্ছে একের পর এক। আমি পৌরবাসীকে আহ্বান জানাবো, আপনারা সচেতন হন। কোন অবস্থায় অন্যায়কারীকে প্রশ্রয় দিবেন না, কোনো অবস্থায় কেউ যেন অন্যায় করার সুযোগ পেয়ে না যায় সেদিকে আপনারা খেয়াল রাখবেন। আমি বিনয়ের সাথে আপনাদের আহ্বান করতে চাই, আমাদের এই শহরটাকে সুন্দর রাখার জন্য আমাদের সবাইকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে, নারী পুরুষ নির্বিশেষে সকলে। পরিশেষে আমি আবার ওই কথার দিকে আপনাদের কাছে আসতে চাই, সেটা হচ্ছে আমাদের চরিত্র একটাই গঠন করতে হবে, সেটা হচ্ছে জান্নাতি চরিত্র, ঠিক কিনা বলেন? এই চরিত্র গঠনের জন্য আল্লাহ তাআলা নিজেই ঘোষণা করেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু ওয়াইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা ঘোষণা করলেন, তোমরা দৌড়াও আল্লাহর ক্ষমার দিকে, আল্লাহর ওই জান্নাতের দিকে, যে জান্নাত আকাশ এবং জমিনের সমান প্রশস্ত এবং যেটি সৃষ্টি করা হয়েছে শুধুমাত্র আল্লাহকে যারা ভয় করে চলে তাদের জন্য। বলেন সুবহানাল্লাহ। আসুন আমরা আল্লাহকে ভয় করে আল্লাহ তাআলা সেই মহান জান্নাত হাসিল করি। এই আহ্বান রেখে, এই দোয়া কামনা আপনাদের কাছে দোয়া চেয়ে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।